হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো আশা করবো সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে একটা দারুণ ওয়েবসাইট নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই ওয়েবসাইটে কিন্তু আনলিমিটেড আপনারা ইনকাম করতে পারবেন। তো কীভাবে ইনকাম করবেন সব কিছু বিষয় আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর আরেকটা সুসংবাদ আপনাদেরকে দেবো, সেটা হচ্ছে যে প্রতিটা রেফারে কিন্তু আপনারা দুশো চুয়াল্লিশ টাকা করে পাবেন। তো তাই ভাই আপনারা আর সময় নষ্ট না করে এখনই আপনারা কাজ স্টার্ট করে দেন এবং আনলিমিটেড রেফার করেন। এবং আনলিমিটেড রেফার কীভাবে করবেন সেই বিষয়টা আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে বলবো, আপনারা দুই তিনটা ব্রাউজার ডাউনলোড করে নেবেন আনলিমিটেড রেফার করার জন্য, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আপনাদেরকে একটা অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন সেই বিষয়টা আগে প্রথমে দেখাবো। তো এই ওয়েবসাইটের হচ্ছে লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং ফার্স্ট কমেন্টে পিন করে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি ক্লিক করে ব্রাউজারে চলে আসবেন, ঠিক আছে? আমি যেহেতু নোটপ্যাডে সেভ সেভ করে রাখছি, তো সেটা আমি লিঙ্কটা আমি কপি করব। কপি করার পর আমি যে কোনো একটা ব্রাউজারে যাবো। তো আপনারা দুই তিনটা ব্রাউজার ডাউনলোড করে নেবেন আনলিমিটেড রেফার করার জন্য। তো আমি ভায়া ব্রাউজারটা ডাউনলোড করে রাখে দিছি রেখে দিছি। তো আমি এখানে এসে সেই লিঙ্কটা আমি এখানে পেস্ট করব, ঠিক আছে? পেস্ট করার পর এন্টার করব। আচ্ছা, এন্টার করার পর এখানে আপনারা বাংলাদেশ দিয়ে দিবেন। বাংলাদেশ দেওয়ার পর এখানে আপনারা ট্রান্সলেটটা হচ্ছে ল্যাঙ্গুয়েজটা হচ্ছে ইংলিশ অথবা বাংলা, যে কোনো একটা করে দিবেন, সমস্যা নেই। এইখানে হচ্ছে লগ ইনে ক্লিক করবো। করার পর আপনারা এইখানে হচ্ছে ইমেল অথবা ফোন নাম্বার, ঠিক আছে? আমি এক্সাম্পল স্বরূপ দেখাই। বেশিরভাগ সম্ভবত আপনারা ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা করবেন, তাহলে অনেক ভালো হবে, ঠিক আছে? তো এখানে ফোন নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট আপনাকে করে দেখাইতেছি। সিম্পল যে কোনো একটা আমি নাম্বার দিতেছি। আচ্ছা, আমি যে কোনো একটা নাম্বার উঠাই দিলাম। দেওয়ার পর এখানে আমি পাসওয়ার্ড যে কোনো একটা দিলাম আর কি, সিম্পল। আচ্ছা, এইটা আমি দিলাম। দেওয়ার পর আমি পাসওয়ার্ড দিলাম, ঠিক আছে? দেওয়ার পর আমি এখানে ক্রিয়েটে ক্লিক দিলাম, ঠিক আছে? ক্রিয়েটে এখানে ক্লিক ক্রিয়েট যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে এখানে ক্লিক দিবেন। দিলে দেওয়া হয়ে গেলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আমি যেহেতু আমার অলরেডি দুইটা অ্যাকাউন্ট আছে, আমি আর অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি না। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনারা ওয়েবসাইটে প্রবেশ করবেন, করার পর হচ্ছে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? ডাউনলোড করে নেওয়ার পর আপনারা সরাসরি ওয়েবসাইটে এসে লগ ইন করবেন। তো ওয়েবসাইটে লগ ইন করার পর আপনারা হচ্ছে কাজ কিভাবে করবেন আমি সেই বিষয়টা আমি দেখাই। তো ওয়েবসাইটে লগ ইন হওয়ার পর এইখানে আপনারা ফার্স্ট অফ অল কী করবেন, একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে নেবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ অ্যাড না করলে কিন্তু আপনার ইনকামটা আসবে না, ঠিক আছে?
তো ফার্স্ট অফ অল এখানে হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্যে আপনাদের এইখানে একটা ক্লিক দিতে হবে। দেওয়ার পর এইখানে হচ্ছে আপনার এই যে ফোন লগ ইন, এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর হচ্ছে এইখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, ঠিক আছে? আপনার যে নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ খোলা আছে সে সেই নাম্বারটা এখানে বসাবেন। বসার পর এইখানে আপনারা যে একটা অপশন দেখতে পাচ্ছেন গেট কি, এখানে একটা ক্লিক দিবেন। তো এখানে একটা ক্লিক দিলে এখানে পাঁচ দশ মিনিট এখানে অপেক্ষা করবেন। করার পর আপনার এইখানে হচ্ছে কোড শো করবে, ঠিক আছে? যে যেটা কোড দিবে এই কোডটা এখানে শো করবে, আর নিচে কপি লেখা আসবে, ঠিক আছে? এইখানে এইখানে কপি লেখা আসলে এই কোডটা আপনারা কপি করে নেবেন এখান থেকে। নেওয়ার পর আপনাদের এই উপরে একটা এই নোটিফিকেশন বারটা এখানে টান দিবেন, এখানে উপরে একটা নোটিফিকেশন আসবে হোয়াটসঅ্যাপ থেকে। তো সরাসরি ওই নোটিফিকেশনে একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনাকে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর সরাসরি এরকম অপশন আসবে, আমি আপনাদেরকে দেখাই। তো এই যে আমি হোয়াটসঅ্যাপে প্রবেশ করলাম। আচ্ছা, প্রবেশ করার পর আপনার কীরকম অপশন আসবে এখানে ক্লিক দিলে আমি দেখাই আপনাকে। এই যে আপনার এরকম আসতে পারে, ঠিক আছে? এরকম আসলে আপনারা কি করবেন, জাস্ট এইখানে একটা ক্লিক দিবেন, এই যে এইখানে, ঠিক আছে? তো এইখানে ক্লিক দিবেন, দেওয়ার পর এইখানে যে কোডটা এখানে কপি করছেন এই কোডটা এখানে পেস্ট করে দেবেন, অথবা ক্লিপ বাটে যদি কপি করা থাকে তো এখান থেকে আপনারা ডাইরেক্ট পেস্ট করে দিবেন, অথবা এখানে চিপে ধরেও এখানে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দিয়ে দিলে এখানে আপনার হচ্ছে দু চার পাঁচ দশ সেকেন্ডের মধ্যে এটা কিন্তু হচ্ছে অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হয়ে গেলে আপনারা সরাসরি চলে যাবেন হচ্ছে আপনাদের ওয়েবসাইটে, ঠিক আছে? ওয়েবসাইটে। আচ্ছা, আমি ওয়েবসাইটে যাচ্ছি, ওয়েবসাইটে আসবেন। আসার পর আপনারা এখানে কি করবেন, হোয়াটসঅ্যাপ তো আপনার কানেক্ট হয়ে গেল। এখন হোয়াটসঅ্যাপটা কানেক্ট হইলো নাকি এটা আপনারা কীভাবে চেক করবেন, সেটা হলো এখানে এই যে এই যে ম্যান আইকনটা আছে না, এইখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে? আমি সব কিছু আপনাকে বিস্তারিত দেখাচ্ছি। তো এখানে ক্লিক দেওয়ার পর আপনারা এখানে যে বাইন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার এইখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে? এইখানে ক্লিক দিলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটা বাইন্ড আছে নাকি এইখানে কিন্তু আপনারা দেখতে পারবেন, বা অ্যাক্টিভ আছে নাকি। যদি হচ্ছে অ্যাক্টিভ থাকে তাহলে তো ভালোই, আপনার ইনকামটা অটোমেটিক জমা হবে। আর যদি দেখেন এটা এখানে অফলাইন লেখা আছে তাহলে আপনার পুনরায় অন্য একটা হোয়াটসঅ্যাপ দিয়ে ওইখানে কানেক্ট করবেন। যে হোয়াটসঅ্যাপটা দিয়ে আপনি কানেক্ট করবেন, হ্যাঁ, ওইটা যদি নষ্ট হয়ে যায় তাহলে অন্য একটা হোয়াটসঅ্যাপ দিয়ে কানেক্ট করবেন। ওই দিন আর ওই হোয়াটসঅ্যাপটা কানেক্ট করবেন না, তারপরের দিন ওই হোয়াটসঅ্যাপটা কানেক্ট করবেন, ঠিক আছে? এখানে যতগুলো হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন তত ইনকামটা কিন্তু আপনার বাড়বে, ঠিক আছে? তো আসেন আপনারা ফেক রেফার কীভাবে করবেন আমি একটু দেখাই, আর রেফার কমিশনটা কত পাবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু নতুন একটা আপডেট আসছে, এখানে কিন্তু ধামাকা একটা অফার চলতেছে, ঠিক আছে? এইখানে দেখেন ইনভাইট টাস্ক দুইশো চুয়াল্লিশ টাকা। তো ভাই বসে না থেকে কি করবেন, দেখেন আমার অলরেডি কিন্তু দুইশো পঁয়ত্রিশ টাকা ইনকাম হয়ে গেছে। তো আপনারা আনলিমিটেড কোপান, এইখানে গিয়ে আপনারা রেফার লিঙ্কটা আপনারা এখান থেকে কপি করবেন। কপি করার পর আপনারা যে কোনো একটা ব্রাউজার ডাউনলোড করে নেবেন দুই তিনটা, ঠিক আছে? আপনারা রেফার করার জন্য আনলিমিটেড।
তো ব্রাউজার ডাউনলোড করার পর এই লিঙ্কটা কপি করে ব্রাউজারে গিয়ে পেস্ট করে আপনারা সেম প্রসেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। নেওয়ার পর আপনারা একটা হোয়াটসঅ্যাপ এখানে অ্যাড করে রাখবেন। এইভাবে দিন তিন চারটা অ্যাকাউন্ট আপনারা ক্রিয়েট করে তিন চারটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে রাখবেন, তাহলে আপনার এইখানে কিন্তু রেফার কমিশনটা কিন্তু মেন অ্যাকাউন্টে কিন্তু যোগ হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে আপনারা কাজ করেন, তাহলে আপনার কিন্তু একটা আনলিমিটেড ইনকাম হবে, আপনারা একটা ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। তো আমি কিন্তু এইখান থেকে এই সাইট থেকে কিন্তু দুইটা পেমেন্ট উঠাইছি, সেই পেমেন্ট প্রুফটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা এখানে ম্যান আইকনে ক্লিক দিবেন, দেওয়ার পর এইখানে দেখবেন যে উইথড্র ডিটেলস, ঠিক আছে। তো আমি উইথড্র ডিটেলসে যাচ্ছি, আমি পেমেন্ট পাইছি সেটার প্রুফ দেখানোর জন্য। এই দেখেন, দেখেন অলরেডি কিন্তু আমি দুইটা পেমেন্ট নিয়েছি। কত তারিখে নিয়েছি এই তারিখটা কিন্তু এখানে শো করতেছে। তো তবে ভাই আর দেরি না করে এই সাইটগুলো থেকে একশো পার্সেন্ট পেমেন্ট করে, তো আপনারা সময় নষ্ট না করে এই সাইটগুলোতে কাজ করেন, ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। আর আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক অথবা মেসেঞ্জার গ্রুপের লিঙ্ক আমি দিয়ে রাখবো। তো আপনারা কিন্তু অবশ্যই মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন এবং মেসেঞ্জার গ্রুপে জয়েন হবেন, তাহলে ওইখানে গিয়ে সব ধরনের হেল্প পাবেন, ঠিক আছে। কীভাবে কী করবেন, রেফার বোনাস কীভাবে অ্যাড হবে, কত ঘন্টা করে অ্যাড হবে, সব কিছু আমরা বিস্তারিত এখানে বলে দিই, ঠিক আছে। আর আমার দেখানো এই সেম প্রসেসে কাজ করলে আপনাদের কিন্তু হচ্ছে রেফার বোনাসটা কিন্তু আট থেকে দশ ঘন্টা অথবা দশ থেকে বারো ঘন্টার মধ্যে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। আমার কিন্তু অলরেডি দেখেন এখানে কিন্তু হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা কিন্তু ইনকাম হয়ে গেছে। তো তাই ভাই আপনারা দেরি না করে আপনারা এখনই কাজ স্টার্ট করে দেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।